নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা বন্ধুরা কুম মকর রাশির ভিডিও এবং আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা, আপনার মকর রাশি হলে বৃহস্পতি ট্রানজিট হয়ে গেছে এবং বৃহস্পতি এই মুহূর্তে ঠিক মকরের সমসপ্তম সপ্তম ভাবের ওপর বসে রয়েছে। তো এই সপ্তমস্থ বৃহস্পতি মকরকে কি কি রেজাল্ট দেবে, কোন দিক থেকে রেজাল্ট দেবে, কি ভালো ফল দেবে বা কি হতে চলেছে তার আলোচনা, তার পূর্বাভাস এই ভিডিওতে আমি করব, করার চেষ্টাটা করব। আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিন আপনাদেরকে বলি বন্ধুরা যে এই চ্যানেলটা আপনাদের, এই ভিডিওগুলো আপনাদের সাথে থাকুন, রেগুলার বেসিসে আপডেটগুলো আসে এবং অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল, চাইলে মনে হলে ইচ্ছা হলে যোগাযোগটা রাখবেন। শুরু করছি বন্ধুরা। দেখুন, প্রথমত বুঝতে হবে বৃহস্পতির রাশিতে অবস্থান এক বছর, একটা রাশিতে এক বছর অবস্থান করে। বৃহস্পতি বক্রি হয়ে যাবে, আবার বক্রি হয়ে গেলে তার কিছু নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে, কিছু কিছু দিনের জন্য বক্রি থাকা, কিন্তু এই প্রভাবটা সামগ্রিকভাবে একটা বছর পড়ছে যে সপ্তমে বৃহস্পতি, সপ্তমে যখন কোনো রাশিচক্রের বৃহস্পতি বসে থাকে, সে নৈসর্গিক শুভগ্রহ, রাশির ক্ষেত্রে পাপ হলেও হতে পারে, কিন্তু তার একটা পজিটিভ ইম্প্যাক্ট সার্বিকভাবে থেকে যাচ্ছে। ধরুন আপনার শত্রু, ধরা যাক আমি মকরের ক্ষেত্রে ধরেই নিচ্ছি শত্রু মারক প্রতি, কিন্তু সে একজন গুরু, সে নিজে কারুর কোনোদিন কোনো ক্ষতি করে না এবং অনেক বিপদ আপদ থেকে রক্ষা করে যাবে, হতে পারে শত্রু। তো এই ব্যাপারটা ক্ষেত্রেও কার্যকরী। তো বন্ধুরা চলুন পরপর আলোচনাটা শুরু করি। শুরু করলে আপনারা বুঝতে পারবেন বা হয়তো বোঝাতে পারবো। বর্তমানে সপ্তমে তুঙ্গ হয়েছে, এক্ষেত্রে তৃতীয়া এবং দ্বাদশপতি বৃহস্পতি মকর রাশির মানুষের মানুষজনদের ক্ষেত্রে, কিন্তু বিগত কিছু বছর মকর রাশি মারাত্মক চাপে ছিলেন। পয়সার চাপ ছিল, কর্মের চাপ ছিল, পারিবারিক চাপ ছিল, অনেক অনেকের অনেক রকম প্রবলেম ছিল বা সমস্যা ছিল, এটা ফ্যাক্ট। বর্তমানে যা সিচুয়েশান দাঁড়িয়ে রয়েছে বা পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে, তাতে পার্টিকুলার কিছু দিক কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট দেবে, কিছু দিকে অত্যন্ত ভালো ফল দেবে। দেখুন, প্রথম ভালো, আমি বহু মকরের ক্ষেত্রে সঙ্গে বিগত কিছুদিন কথা বলেছি, ফোন ফোনে কথা হয় বা, তো প্রথম মকরের সবচেয়ে বড় চাপ বা ক্রাইসিসের জায়গা ছিল হেলথ, কারণ মকরের হেলথ খুব একটা ভালো চলছিল না। এই বৃহস্পতি কিছু ভোগান্তি থেকে রাখবে, পেটের প্রবলেম আসতে পারে, পেট, লিভার, ডাইজেস্ট এগুলোর প্রবলেম আসতে পারে, ছোট ছোট ভোগান্তি, সুগার আসতে পারে, থাইরয়েড আসতে পারে, এই সমস্যাগুলো হতে পারে, কমন প্রবলেম, এবং এগুলো ট্রিটমেন্টের মাধ্যমে মোটামুটি ধরে রাখা যায়। কিন্তু অ্যাকচুয়ালি যেটা ভয়ের জায়গা, যে যাদের কোনো বড় সমস্যা শারীরিকভাবে চলছিল, শরীর স্বাস্থ্যজনিত দিকগুলো নিয়ে বড় রকম কোনো সমস্যা বা প্রবলেম চলছিল, বড় স্ট্রেস চলছিল, ভীষণ কষ্ট পাচ্ছিলেন, এনাদের স্বাস্থ্য অনেকটা ইমপ্রুভ করিয়ে দেবে। অবশ্যই ডাক্তারবাবুদের সাথে পরামর্শ নিতে হবে, ডাক্তারবাবুদের ওষুধ খেতে হবে যেভাবে দেবেন, কিন্তু ইম্প্যাক্টটা এটা যে আপনি মকরের মানুষ হলে আপনি শরীরের দিক দিয়ে অনেকটা ভালো রেজাল্ট পাবেন, অনেকটা ফ্রুটফুল বা পজিটিভ রেজাল্ট কিন্তু পাচ্ছেন বা পাবেন। এটা প্রথম পয়েন্ট, বুঝবেন। দু নম্বর, এই বৃহস্পতির প্রভাবে বৃহস্পতির দৃষ্টি কোন কোন ঘরের ওপর পড়ছে? সপ্তমে বসে আছে, একাদশকে দেখছে, মকরকে দেখছে এবং মকরের তৃতীয় ভাব অর্থাৎ নিজের ঘর মীন রাশির ওপর বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং মীন রাশির ওপর শনির ওপর দৃষ্টি পড়ে গেছে। তো বন্ধুরা দেখুন, যেটা হবে যে পিতা মাতার সঙ্গে যাদের সম্পর্ক খারাপ হয়ে গেছিলো, যাদের প্রত্যেকটা মানুষের জীবনে থাকে না কিছু ভালো অ্যাডভাইজার থাকে, কিছু গুরু থাকে, সেটা কাকা, জ্যাঠা, অফিসের কোনো পরিচিত মানুষ, হয়তো জীবনে চলার পথের কোনো ভালো বন্ধু তিনি হয়ে গেছিলেন। এই যে এই যে কন্ট্যাক্টসগুলো, এই যে পরিচিতির জায়গাগুলো, এই জায়গাগুলো অনেকটা বেটার করে দেবে, ইনক্লুডিং পেরেন্টস, বাবা মা, যাদের বাবা মার সাথে সম্পর্ক খারাপ চলছে, সম্পর্ক ভালো করবে। অনেকে আছেন, আপনি বলবেন বাবা মার সাথে সম্পর্ক খারাপ হয় কিনা, আমি এরকমও দেখেছি বাবা মার সাথে সম্পর্ক খারাপ হওয়ার জন্য ছেলে বা ছেলের বউ বাড়ির বাইরে বেরিয়ে গেছেন, পাশের বাড়িতে গিয়ে ভাড়া থাকছেন, এইগুলো হতে থাকে। কিন্তু এই জায়গাটা আমি আশা করতে পারি, আশা করব এই সেভেন্থের বৃহস্পতি মকরের মানুষজনদের জন্য এই পজিটিভ পয়েন্টটা কিন্তু তুলে ধরবে বা ধরতে পারে। তো এটা দেখা যাক, আশা করছি অনেকটা বেটার হবে। এবং সবচেয়ে বড় কথা বন্ধুরা, আপনার কিছু ভালো কন্ট্যাক্টস, ভালো পরিচিতি, ভালো কিছু মানুষজনদের সাথে কন্ট্যাক্টস বা যোগাযোগ, এটা কিন্তু তৈরি করে দেবে। আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা, তাহলে ভালো কিছু কন্ট্যাক্টস বিল্ড হতে পারে, ভালো কিছু প্রভাব, পরিচিতি, যোগাযোগ, যোগাযোগের জায়গা এটা কিন্তু তৈরি করে দিতে পারে। তো এটা বেস্ট পয়েন্ট। থার্ড পয়েন্ট, আমি এটা দাম্পত্য জীবনকে ভীষণ মাত্রায় ইম্প্যাক্ট ফেলবে। দেখুন, বৃহস্পতি ট্রিপিক্যাল রোম্যান্সের গ্রহ নয়, একটা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, রোম্যান্স বা এই যে ব্যাপারগুলো, পরের যে ধাপগুলো, সেগুলোর গ্রহ কিন্তু গুরু নন, বৃহস্পতি নন।
ওই প্রভাবগুলো রাহুর প্রভাবে আসে বা শুক্রের প্রভাবে আসে। কিন্তু দেখুন, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যাদের ইগো ইগো ক্ল্যাশ করছিল, হ্যাঁ কিছু জনের ক্ষেত্রে অসুবিধা হবে, কিন্তু ইন জেনারেল যাদের দাম্পত্য জীবন ভীষণ মাত্রায় সমস্যার ছিল, দাম্পত্য জীবন ঠিক চলছিল না, ইগো চলছিল, কথা কাটাকাটি চলছিল এবং ভোগান্তি চলছিল যদি বলি বা যদি দেখি, এই জায়গাটা এক্সপেক্টেড। আশা করব মকরের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির প্রভাব অত্যন্ত ভালো ফল দিয়ে যাবে। বৃহস্পতি এই এক্ষেত্রে অত্যন্ত পজিটিভ রেজাল্ট দিয়ে যাবে। দাম্পত্য জীবনে সুস্থতা আসছে, অশান্তি মিটছে এবং হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ অনেকটা বেটার করবে। এখানে সেভেন্থের বৃহস্পতি বিয়ের যোগাযোগের জন্য আদর্শ গ্রহ। আজকের ডেটে দাঁড়িয়ে একটা ভালো পাত্রী, যারা দেখাশোনা করে বিয়ে করবেন বা খুঁজছেন, ভালো পাত্র বা ভালো পাত্রী দুটোই কিন্তু ভগবান পাওয়ার থেকে বেশি মানে ভগবান পাওয়া সোজা, যারা খুঁজছেন তারা জানেন। কিন্তু বলবো যে যোগাযোগটা যথেষ্ট ভালো হতে পারে, কথাবার্তা এগোতে পারে এবং প্রসেস হয়ে যেতে পারে, প্রসেস হয়ে যেতে পারে। হয় কি, আগে ধরুন আজ থেকে দশ পনেরো বছর আগেও বিয়েটা হতো দু তিন মাসের ফারাকে, গ্যাপে, মানে দেখা সাক্ষাৎ হলো, ডেট ফাইনাল হলো, দু মাস পর বিয়ে। এখন কিন্তু মানুষ ছ মাস, আট মাস, এক বছর, দু বছরও ফেলে রাখেন। তো আমি বলতে চাইছি এক্ষেত্রে কথাবার্তাগুলো মিটে যেতে পারে। সো এটা দেখুন, এই এই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো। তিন নম্বর পরের যে পয়েন্ট, এটা আমি বলবো যে এই বৃহস্পতির প্রভাব সন্তান সুখ পেতে সাহায্য করবে। সন্তান সুখ অর্থাৎ মূলত যাদের সন্তান নিয়ে বেশ ভালো রকম ভোগান্তি, সন্তানের হেলথ নিয়ে ভোগান্তি, অথবা যারা সন্তানের জন্য চেষ্টা করছেন সন্তান নেওয়ার, সন্তান হবার, এই যে চেষ্টা চরিত্রগুলো যাদের চলছে না, তারা কিন্তু সন্তানের ব্যাপারে, সন্তান হওয়া বা এই ব্যাপারে বেশ ভালো রকম রেজাল্ট পাচ্ছেন, পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। আপনি যখন মকরের মানুষ, তো সন্তান সুখ বাড়াচ্ছে, সন্তান সুখ দেবে, দিতে পারে। এবার বন্ধুরা, আজকে আমাদের জীবনের যারা বিজনেস করেন বা ব্যবসায়ী মানুষ, ব্যবসা তো একটা বড় পার্ট, বহু মানুষ বিজনেস করেন, ব্যবসা করেই তাদের সংসার চলে। তো বন্ধুরা দেখুন, সপ্তম ভাব হচ্ছে বিজনেসের জায়গা, সেখানে বৃহস্পতির বসে যাওয়া বিজনেসকে স্টেবিলিটি দিতে পারে। আমি বলবো যে তিন সাত কানেক্ট করছে, তিন সাত কানেক্টে কি হয়, রেগুলার কিছু কাস্টমার ফ্লো তৈরি হয়, মানে নিত্য কাস্টমার কিছু তৈরি হলো যে এরা রোজ আমার দোকান থেকে, আমার কাউন্টার থেকে মাল নেয় এবং নিয়মিতভাবে বেচা কেনা হতে থাকবে, ব্যবসার ফ্লোটা কিছুটা হলেও বাড়িয়ে দেবে, ভালো কিছু মহাজন তৈরি করে দিতে পারে।
ভালো কিছু মহাজন, এবং যাদের বাইরে বাইরে বিজনেসও হয়, মানে এ রাজ্য থেকে ও রাজ্য, এ দেশ থেকে ও দেশ, এই যে বিজনেসগুলো হয়, এই বিজনেসের জায়গাটা কিন্তু অনেকটা বেটার করবে। এবং দেখুন, সামগ্রিকভাবে বিজনেস দুরকমভাবে, দু তিন রকমভাবে হয়। একটা সিজনাল বিজনেস, ধরুন কিছু প্রোডাক্ট আছে যেটা পার্টিকুলার কিছু সময়ে বিজনেস হয়, কিছু সময় বিজনেস হয়, আবার কিছু প্রোডাক্ট আছে সারা বছর হতে থাকে। এই যে সিজনাল যে বিজনেসগুলো, হুম ধরুন গার্মেন্টস, সারা বছরই হয়তো দোকান খোলা থাকে, কিন্তু কিছু সময় পুজোর সময়, পয়লা বৈশাখের সময়, এগুলো তো ভালো চলে। তো এই যে বিজনেস ফ্লো, এবং যারা ফ্র্যাঞ্চাইজি নিতে চাইছেন, নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করছেন, নতুন কিছু ইনভেস্ট করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও ফলাফলগুলো ভালো হতে পারে, ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। এবং বন্ধুরা, এখানে বিজনেস অবশ্যই একটা একটা ভালো উন্নতি বা একটা ভালো সফলতার দিক বা জায়গা আপনি মকরের মানুষ হলে আপনার ক্ষেত্রে তৈরি করবে। আর যেহেতু একাদশে বৃহস্পতির দৃষ্টি, দেখুন টার্গেট চাকরি ক্ষেত্রে টার্গেট রিচ হতে চলেছে, হওয়ার কথা বলছে, এটা কিন্তু ঘটনা, এটা একটু লক্ষ্য রাখবেন। এটা বেস্ট পয়েন্ট বা বেস্ট পজিটিভ পয়েন্ট আপনি যখন মকরের মানুষ। শিক্ষাক্ষেত্রে এই বৃহস্পতির প্রভাব থাকছে দুটো ব্যাপারে। এক হচ্ছে ভালো গুরু পাচ্ছেন, টিচার পাওয়া তো বেশ বড় চাপের জায়গা, বেশ ভালো গুরু পাচ্ছেন, ভালো টিচার পাচ্ছেন। এবং এই বৃহস্পতি দেখুন প্রাইমারি লেভেলের এডুকেশনের ক্ষেত্রে খুব বেশি ভূমিকা নেই, কিন্তু একদম টপ লেভেলের পড়াশোনা, হায়ার লেভেলের পড়াশোনা, উচ্চশিক্ষার জায়গা, এটা কিন্তু যথেষ্ট ভালো করবে। বা এই দিকটা, এই জায়গাটা, এই সেগমেন্টটাকে উচ্চশিক্ষা, পিএইচডি এবং দ্বাদশপতির দৃষ্টি রাশিতে পড়ছে, যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছেন, বিদেশে কোনো যোগাযোগ তৈরি করতে চাইছেন, এদের জন্য খুব ভালো করবে। তো বন্ধুরা, এই জায়গাটাকে আপনাকে চাঙ্গা করতে হবে, উচ্চশিক্ষা এবং বিদেশ যাত্রা, কর্মসূত্রেও হতে পারে বিদেশ যাত্রা, এটার জন্য কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট দেবে। তো এই পয়েন্টগুলো এফেক্ট কিন্তু বেশ ভালো। লাস্টে আমি একটা কথা বলি, দেখুন অ্যাকচুয়ালি আপনারা জিজ্ঞেস করেন না যে সময়টা কবে ভালো হবে, ভালো সময় কিন্তু মোটামুটি শুরু হয়ে গেছে। দেখুন সাড়ে সাতি কেটে গেছে, হ্যাঁ, আবার কিছু এফেক্ট আসবে। সপ্তমে বৃহস্পতি বসে রয়েছে, যদিও বৃহস্পতি বক্রী হবে, তো আমি ধরতে পারি আগামী দিনগুলো এক দু মাস একটু এদিক ওদিক হলেও যে যে খারাপ যেটাকে বলছিলাম না, সেই টাইম বা সেই সময় কিন্তু কেটে গেছে, কেটে যাচ্ছে বা কেটে গেছে। তাহলে এবার আমি মকর, আমি খুব খারাপ, আমার রাশি খুব খারাপ, এই কথা না বলে বুঝতে পারেন বা চেষ্টা বলতে পারেন যে ভাই চলো সময়টা কিন্তু আমার ভালো হয়ে গেল বা ভালোর দিকে মুভ করছে। এটাই, এই পয়েন্টগুলো প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট। বাট বন্ধুরা কিছু দিক কিছু জায়গাকে সাবধান থাকতেই হচ্ছে, কারণ মারকপতি বসে রয়েছে, মারক বা মারকপতি বসে রয়েছে এই সেভেন্থ হাউসে। এই এই জায়গাটা কিছু ক্ষেত্রকে ভীষণ মাত্রায় প্রবলেম দেবে। প্রথম প্রবলেম, অহংকার কিছু জনের ক্ষেত্রে জন্মাবে, ইগো তৈরি হবে এবং লাইফস্টাইলে ব্যাপক কিছু পরিবর্তন আসবে। কিছু জনের ক্ষেত্রে অহংকার, ইগো, থ্রোয়িং খারাপ হওয়া, লাইফস্টাইলে একটা হিউজ চেঞ্জ, নিজেকে সেই মানে বলে না ধরাকে ছড়া জ্ঞান করা, এই ব্যাপারটা কিছু জনের ক্ষেত্রে তৈরি করে দেবে। এটা এক নম্বর কথা। এই বৃহস্পতি প্রেম সংক্রান্ত বিষয়ের জন্য খুব একটা ফ্রুটফুল রেজাল্ট দিচ্ছে না। একাদশ এবং তৃতীয় দৃষ্ট এই যে বৃহস্পতির প্রভাব, এটা প্রেম কিন্তু ভাঙাবে এবং প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে কিছু গণ্ডগোল, কিছু অসুবিধা তৈরি করছে। লক্ষ্য রাখবেন, প্রেমিক প্রেমিকারা প্রেম প্রেমের জায়গা বা প্রেম সংক্রান্ত বিষয় আপনাদেরকে কম বেশি ভোগাতে পারে। আমি বলেছি দেখুন, সিরিয়াস যাদের শরীর খারাপ চলছে, অসুস্থতা চলছে, তারা কিন্তু অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন, অনেকটা মানে বলতে পারি যে শারীরিক সুস্থতা আসছে। কিন্তু শারীরিক সুস্থতা আসা মানে ধরুন খুব অসুস্থ, তার রোগ একদিনে তো ভালো হয়ে যাবে না, তো রেগুলার কিছু খুচরো রোগ ভোগান্তি চলছে এবং এমন কিছু রোগ থাকতে পারে যেগুলো লং টার্ম ট্রিটমেন্ট চলতে পারে। আমি এটাই বলতে চাই যে সিরিয়াস অসুস্থতা ভালো হচ্ছে, ভোগান্তি হয়তো কমে যাবে, কিন্তু লং টার্মে একটা অসুস্থতা বা একটা নেগেটিভিটি চলছে। ধরুন থাইরয়েড হয়ে গেল, থাইরয়েড হয়ে যাওয়া মানে কি সারা বছর ওষুধ খেয়ে যেতে হবে, বা সুগারটা বেড়ে যাচ্ছে, বারবার ফল করছে বা গন্ডগোল হচ্ছে, বা কিছু রেগুলার প্রবলেম, এগুলো কিন্তু চলছে, এটা লক্ষ্য রাখবেন। পারিবারিক অশান্তি, পরিবার পরিজনদের থেকে অশান্তি, জ্ঞাতি বিরোধ, জ্ঞাতি শত্রুতা তৈরি করবে। জ্ঞাতি বিরোধ, জ্ঞাতি যারা আছেন, জ্ঞাতির লোকজন যারা আছেন বা জ্ঞাতির মানুষজন যারা আছেন, তাদের সঙ্গে বিরোধ, অসুবিধা এবং জ্ঞাতি শত্রুতা, অশান্তি। কিছু ক্ষেত্রে জমি জায়গা সংক্রান্ত ভালো রকমের অশান্তি, বাড়ি সংক্রান্ত কোনো ভালো রকমের অশান্তি কিছু ক্ষেত্রে তৈরি করবে। জমি জায়গা, বাড়ি, কোনো লিগাল ইস্যুস তৈরি হওয়া, আইনি জটিলতা বা পুলিশি ঝামেলা, কিছু ক্ষেত্রে কোনো রাজনৈতিক শত্রুতা, এইটা বা এই ধরনের ব্যাপারগুলো তৈরি হওয়ার যোগ বা সম্ভাবনা কিন্তু বন্ধুরা থেকে যাচ্ছে। এটা ভীষণ ক্রুশিয়াল বা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এটাকে একটু দয়া করে লক্ষ্য রাখুন, নজর রাখুন বা খেয়াল রাখুন আপনি যখন মকরের মানুষ। পরের পয়েন্ট, প্রাইমারি লেভেল এবং আপার প্রাইমারি লেভেল পড়াশোনায় প্রচুর পরিমাণে ঘাটতি তৈরি হচ্ছে। আমি বলেছি উচ্চশিক্ষা ভালো হতে পারে, কিন্তু সবাই তো আর এমএসসি করছেন না, পিএইচডি করছেন না, কজন করেন? মূলত কি প্রাইমারি লেভেল গ্র্যাজুয়েশন পর্যন্তই পড়াশোনা। সেটা হতে পারে যে কেউ বিটেক করছেন, কেউ বিবিএ করছেন, কেউ manage hotel management, hospital management করছেন, সেগুলো তো প্রাইমারি লেভেল বা মোটামুটি মিডি মানে মধ্যম প্রকারের লেভেল বলতে পারি। তো এই যে লেভেলগুলো, এই যে পড়াশোনার জায়গাগুলো, কেউ সেভেন এইটে পড়ছে, কেউ নাইন টেনে পড়ছে, কেউ ইলেভেন টুয়েলভে পড়ছে, এই টাইপ বা এই এই লেভেলের পড়াশোনা বা এই লেভেলের পড়াশোনার দিক বা জায়গাগুলো ভালো রকমভাবে ঘাটতি তৈরি করছে। আর সপ্তমে তৃতীয়াপতি দ্বাদশপতি সপ্তমে বসে সরাসরি রাশিকে দেখা ব্যয় বাড়াতে সাহায্য করবে, মানে সাহায্য করবে বলবো না, প্রচুর পরিমাণ ব্যয় করাবে, অর্থের ব্যয়, অর্থ নষ্ট হওয়া, অর্থের অপচয় হওয়া, এটা প্রচুর পরিমাণে করছে। এই পয়েন্টগুলো আপনাকে নজর রাখতে হচ্ছে। প্রভাব ভালোও যেমন রয়েছে, ভালোর দিকে যাচ্ছে, খারাপও কিন্তু অনেক কটা দিক রয়েছে এবং খারাপটা আগে হয়, তো খারাপটাকে খেয়াল রাখা উচিত, লক্ষ্য রাখা উচিত। তো আশা করছি বন্ধুরা এই ভিডিওটা চলতে আপনাকে ফাইভ থেকে টেন পার্সেন্ট খুব বেশি হলে সাহায্য করতে পারে, বাট বুঝতে সাহায্য করবে। তো এটা একটু দেখে নিন। আশা করছি বন্ধুরা ভিডিওটা কাজে লাগবে, কাজে লাগতে পারে। এটুকুই থাক। ভালো থাকুন বন্ধুরা, যে ভালো থাকুন, সুস্থ, অবশ্যই সুস্থ থাকুন, আর একটু দেখে নিন, শান্তিতে থাকুন। নমস্কার।